এই সমস্যা হলো আমরা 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 গোপালপুর রাস্তা দিয়ে আসি, ওখানে অনেক দুর্গন্ধ আসে, ওখানে সবাই ময়লা ফেলায়, আর ওই যে আমরা নাক টিপে আসি, আমাদের শ্বাস নিতে কষ্ট হয়।
আমরা এলাকাবাসী খুব দুরবস্থায় আছি। এই যে রাস্তার সাইডে ময়লা ফেলায়, এখানে বাড়ি ঘর আছে, অনেক কিছু আছে। দেখেন লোকজন রাস্তায় থাকে, শত শত লোকজন রাস্তার সাইড দিয়া, দুইটা গাড়ি আইলে রাস্তার সাইড দিয়া মানুষ হাঁটতে পারে না, ময়লার মধ্যে পড়িয়া যায়, ই করে। এইটা থেকে আমরা নিষ্কৃতি চাই। আপনারা দয়া করিয়া এই সাংবাদিকের মাধ্যমে, আমরা এই দেশের যারা প্রশাসন আছে এদের মাধ্যমে এইটার আমরা পরিত্রাণ চাই, যেন এই ময়লা আর এই জায়গায় না ফেলায়। এইটি হলো আমাদের এলাকাবাসীর দাবি।
এখানে স্কুলে যাতায়াত পথে বাচ্চারা এবং ছাত্রছাত্রীরা যাওয়ার সময় মুখ ঢেকে যাওয়া লাগে। তাদের এই এই গোপালপুর স্কুলে যাওয়ার পথে যাত্রা মানে ছাত্রছাত্রীরা মুখ ঢাইকা যাইতে হয়, তাদের এইখান থেকে যাইতে ভোগান্তি, অস্বস্তি। আপনাদের কাছে আকুল আবেদন সাংবাদিক ভাইদের মাধ্যমে যে আমাদের এইটা যেন দ্রুতই নিষ্কাশনের ব্যবস্থা করা হয়।
বারবার আমরা কইতে আছি যে এখানে ময়লা আপনারা হালাইয়েন না, আমাগো অসুখ বিসুখ হয়, আমাগো পোলাপান সুস্থ থাকে না, আমরা সুস্থ থাকতারি না। হ্যাঁ হ্যাঁ হনে না, হ্যাঁ আরো উল্টা বিলে ডাবর আমাগো দেয়।
কোনটা খায় কোনটা দিবেন? না আমার গামলা হারাম কি আছে?
আমরা এখানে বসতঘর, আমরা এখানে অনেকদিন যাবৎ, হ্যাঁ, ছোটবেলাইতে আমরা বসতঘর করতেছি, আমরা বাপ দাদারা সবাই এখানে বসতঘর করছে। এখানে পৌরসভা থেকে ময়লাগুলো এখানে না ফালায়, তাই আমরা অনেক আগে বলছি, কিন্তু অন্য জায়গায় ফালাইবে করেছিল, কিন্তু ফালাই নাই, এখনো ফালাইতেছে। তাই এখানে অনেক ময় মুরব্বী আছে, অসুখ বসুখ হয়, সবকিছু করে, হ্যাঁ, অসুখ বসুখ হয়, ছোট ছোট পোলাপান আছে, জল লয়, অসুখ লয়, হ্যাঁ, অসুখ লাগিয়েই থাকে। হ্যাঁ, এখানে ময়লার যে দূর অনেক গন্ধ, হ্যাঁ, এখানে খাড়াই থাকা যায় না, এত দুর্গন্ধ। কিন্তু এটা ময়লা পৌরসভা থেকে বলছিল যে অন্য জায়গায় ফালাইবে, কিন্তু এখন আর ফালায় না, এখানেই ফালাইতেছে।